জাপান মানেই আধুনিক প্রযুক্তি আর ঐতিহ্যের মিশেল। কিন্তু প্রতি বছর মার্চ এপ্রিল মাসে পুরো জাপান এক স্বপ্নরাজ্যে পরিণত হয় চেরি ব্লসম উৎসবের মাধ্যমে।
চেরি ব্লসম বা সাকুরা হল জাপানের জাতীয় ফুলের প্রতীক। এটি শুধু একটি ফুল নয়, জাপানিদের কাছে নতুন সূচনা আর জীবনের ক্ষণস্থায়িত্বের প্রতীক।
চেরি ব্লসম বা সাকুরা হল জাপানের জাতীয় ফুলের প্রতীক। এটি শুধু একটি ফুল নয়, জাপানিদের কাছে নতুন সূচনা আর জীবনের ক্ষণস্থায়িত্বের প্রতীক।
প্রায় বারোশো বছর আগে থেকেই জাপানে সাকুরা দেখার এই প্রথা শুরু হয়। তখন সম্রাট ও অভিজাতরা ফুলের নিচে বসে কবিতা আবৃত্তি করতেন।
আজকের দিনে এই উৎসবকে বলে হানামি। হাজার হাজার মানুষ পার্কে জড়ো হয়ে গান, নাচ, খাবার আর আনন্দে মেতে ওঠেন।
হ্যালো, আমরা এই উৎসবকে বলে হানামি। হাজার হাজার মানুষ পার্কে জড়ো হয়ে গান, নাচ, খাবার আর আনন্দে মেতে ওঠেন।
জাপানের বিভিন্ন শহরে আলাদা আলাদা জায়গায় সাকুরার সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ করা যায়। এইগুলো পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয়।
হ্যালো, আমরা এই উৎসবকে বলে হানামি। হাজার হাজার মানুষ পার্কে জড়ো হয়ে গান, নাচ, খাবার আর আনন্দে মেতে ওঠেন।
জাপানের বিভিন্ন শহরে আলাদা আলাদা জায়গায়।